সরকার যদি আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, প্রয়োজনে আমরা হঠকারী হয়ে যাব। এজন্য সরকারকে বলতে চাই, hefajot কিভাবে চলবে, হেফাজতের কর্মসূচি কি হবে, hefajot নির্ধারণ করবে। আপনারা নাক গলাতে আসলে আপনাদেরকে চরম মাসুল দিতে হবে। তিন নম্বর কথা, গত বৃহস্পতিবার হেফাজতের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী হেফাজতের অন্যতম যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হকের তিনটি প্রোগ্রামকে সরকার বন্ধ করে দিয়েছে। আমরা জিজ্ঞাসা করতে চাই, কাদের ইশারায় কেন হেফাজতের নেতৃবৃন্দের প্রোগ্রাম বন্ধ করা হয়? আজকে শোনা যাচ্ছে মৌলানা মামুনুল হক সহ hefajot নেতৃবৃন্দকে গ্রেপ্তারের পায়তারা করা হচ্ছে। পরিষ্কার বক্তব্য, hefajot নেতৃবৃন্দের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা গ্রহণের ষড়যন্ত্র করা হলে গোটা বাংলাদেশ শাপলা চত্বর হবে। প্রিয় ভাইরা, সংগ্রামী সিলেটবাসী, আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন চলতে থাকবে। সরকারের সম্মতি না হলে প্রয়োজনে আমাদের আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে পরিণত হতে বাধ্য হবে। সুতরাং সরকারের কাছে অনুরোধ, সময় থাকতে সাবধান হয়ে যান। হেফাজতের বিরুদ্ধে চোখ তুললে আপনাদের তক্তে তাও বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বিপ্লব এবং শাহাদাত ওরা দুই ভাই, ওরা যখন আসে হাতে হাত রেখেই আসে। বিপ্লবের জন্য কিছু মায়ের বুক কালো হতে হয়, কিছু যুবকের বুক গুলিতে চাচরা হয়ে যায়, কিছু চোখের পানি ঝরতে ঝরতে নিঃশেষ হয়ে যায়, কিছু নায়কের নদীকে আততায়ীর গুলিতে লুটিয়ে পড়তে হয় রাজপথে, শত্রুর সাথে সংঘর্ষে রাজপথ রক্তাক্ত হতে হয়, বিন্দু বিন্দু শোণিতেরা হয়ে যায় টুকটুকে লাল কৃষ্ণচূড়া। এবং বিপ্লব ধার ধরেই আসে ইতিহাসের হাত ধরে বারবার। এক একজন ইমাম আবু হানিফা ধুকে ধুকে মরবেন ভারতে, এক একজন হাসান আল বান্না লুটিয়ে পড়বেন কায়রোর রাজপথে। এক একজন শায়েখ উসামা এলিট ফোর্সের অভিযানে জান্নাতি পাখি হয়ে উড়ে যাবেন জান্নাতের দিকে। এবং ইনোসেন্ট মানুষগুলোর ভিড় জমবে কালাপানির আন্দামানে। একটি বিপ্লবের জন্য প্রসব বেদনায় ছটফট করতে থাকে জনপদ। ইতিহাসের চিরাচরিত নিয়মে ফ্রান্সের ম্যানুয়েল ম্যাক্রোদের মুখোশ খসে পড়বে এবং মমিনদের বিজয় হবে। হে বিপ্লবী, দুঃখ করো না, বিপ্লব এভাবেই আসে। আর সীমালঙ্ঘনকারীদের ভয় পেও না, ওদের জন্য প্রতিনিয়ত অপেক্ষা করছে ধ্বংস, মৃত্যু এবং বিভীষিকা। তুমি বাঙালি হো কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, টেনিস, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আসামি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। তুমি সাদা হো কিংবা কালো হো, রেখো রক্ত তোমার লাল। সুখী হো কিংবা দুঃখী হো, রেখো ইমান নির্ভেজাল। সাদা হো কিংবা কালো হো, রেখো রক্ত তোমার লাল। সুখী হো কিংবা দুঃখী হো, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। একটু তোমায় জানাই সালাম, দূরে থেকে শয়তান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান।
হেফাজতে ইসলামের আমির হযরত আল্লামা বাবুনগরী দামাত বারাকাতুহুমের নেতৃত্বে hefajot আছে, hefajot থাকবে। কোন ধরনের ষড়যন্ত্র কাজে আসবে না, প্রতিহত করা হবে, প্রতিহত করা হবে, প্রতিহত করা হবে।
অপরদিকে বিশ্ব মুসলিমের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানিয়েছে তুরস্কের সরকার, পাকিস্তান সরকার সহ বিভিন্ন মুসলিম রাষ্ট্রপ্রধানগণ। আমরা বাংলাদেশ সরকারকে জানাচ্ছি, বাংলাদেশ সরকারকে জিজ্ঞাসা করছি, আপনি কোন পক্ষে? অনতিবিলম্বে অবস্থান পরিষ্কার করুন, অন্যথায় আল্লামা বাবুনগরী, আল্লামা নুরুল হাসান নেতৃত্বে সারা জাতীয় ঐক্যবদ্ধ যে ভয়াবহ আন্দোলনের সৃষ্টি হবে, তার পরিণতি বাংলাদেশ সরকারকে ভোগ করতে হবে।
নেতৃত্বে দুটো
বাংলাদেশ দল ঐক্যবদ্ধ। আমিরে হেফাজত আল্লামা junaid babu nogori আজকের এই মঞ্চে যে আহ্বান জানাবেন, যে কর্মসূচি দেবেন, সেই কর্মসূচির সাথে প্রয়োজনে আমরা আমাদের জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে বাস্তবায়ন করতে প্রস্তুত আছি। তো জাযাকুমুল্লাহ।
উপস্থিত আমাদের সরকার আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের কবির আকবর এবং উপস্থিত আমাদের কেন্দ্রীয় মেহমানগণ, সংগ্রামী কমিটির কথা বক্তব্য অনেক হয়েছে, এখন রক্ত দেওয়ার সময়। আমরা রক্ত দিতে রাজি আছি। আমরা আমার নবীকে, আমার মা বাবা থেকে, আমার সন্তান থেকে বেশি মহব্বত করি। আমরা রক্ত দিতে হলে রক্ত দিব, জান দিতে হলে জান দিব, তবু আমাদের নবীর ইজ্জতের জন্য আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।